হ্যালো গাইস, চলে আসলাম আজকের ভিডিও করতে। তো আমরা তোমাদের জন্য শর্ট ভিডিও করতে, তো ওই জন্য ভাবলাম একটু সময় পেলাম যে আমরা একটুখানি বড় ভিডিও করে নিই, লং ভিডিও। তো তোমাদের কাছে আমরা কিভাবে ভিডিও করি কি না করি তো তোমাদেরকে দেখাবো মুহূর্তগুলো, যে আমরা কিভাবে কত কষ্ট করে ভিডিও করি বা কত আনন্দ করে ভিডিও করি বা কত মজা করে ভিডিও করি, তো তোমাদেরকে দেখাবো। এখানে আমাদের ভিডিও চলছে, ফটোশ্যুট।
ফোনটা কোথায় দেখো,
এই যে দেখতেই পাচ্ছ সাইকেলের মধ্যে স্ট্যান্ড লাগিয়ে আমাদের videoshoot চলছে।
দেখো সাইকেলের মধ্যে এরকম ভাবে লাগিয়ে আমরা, কেননা আমাদের সাথে কেউ আসে না, আমরা একা একা ভিডিও করি, ওই জন্য সাইকেলের মধ্যে,
দেখো এইভাবে আমরা স্ট্যান্ড <laughs> লাগিয়ে, আমাদের লোক নেই, আমরা দুজনে ভিডিও করি। তো তোমরা তো দেখতে পাও আমরা ডুয়েট ভিডিও করে ছাড়ি ফেসবুকে বা ইউটিউবে, যেখানেই বা দেখতে পাও তোমরা। তো কত কষ্ট করে এই সাইকেলের স্ট্যান্ডটা বেঁধে দিয়ে আমরা ভিডিও করি। দেখো এই যে আমরা কত এইভাবে ভিডিও, তোমরা যদি কেউ এরকমভাবে ভিডিও করে থাকো তো আমাদের কমেন্ট করে জানাও। হ্যাঁ, তো আমাদের এইভাবে ভিডিও করে করার অভ্যাস হয়ে গেছে।
কেননা আমরা একা একা আসি, ভিডিও করার লোক থাকে না, এরকম ভাবে স্ট্যান্ডটা থাকলে আমরা ভিডিও করতে সুবিধা হয়, ওই জন্য আমরা এরকম করে ভিডিওটা বানাই।
তো এখানে লোকেশানটা তোমাদের কেমন লাগছে তোমরা একবার দেখো, কেমন ভালো লাগছে কি না। আমার তো খুব ভালো লাগে এই লোকেশানে এসে ভিডিও করতে। ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গা, সৌন্দর্য, খুব মুহূর্তটা ভালো লাগে দেখতে এই জায়গাটা আমার। ওই জন্য আমরা চলে আসি, গ্রাম গ্রাম পরিবেশ। তো ওই জন্যে আমরা এখানে এসেছি ভিডিও করতে আজকে। তো আমার বউ ওই যে রয়েছে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ ভিডিও করছে। এই যে আমার ছেলে বসে আছে, কত সুন্দর গাছের মধ্যে দেখতে পাচ্ছে, এই যে এসে গেছে বন্ধুদের সাথে কথা বলবে বলে। চলো তুমি একটা ভিডিও করে নাও দেখি কিভাবে ভিডিও করো, লোককে দেখিয়ে দিই আমি বন্ধুদের তোমার। আর এখানে অনেকেই আসে, ফটোশ্যুট করতে আসে, ভিডিও করতে আসে। এই যে গাছপালা, কত সুন্দর লাগছে পরিবেশটা। পুকুর, ঝিল আছে, লম্বা লম্বা ঝিল। এই দেখো এখানে সব ফটোশ্যুট করছে, পিছনে আমারই দেখো ওই যে ফটোশ্যুট হচ্ছে সবার। কেউ ক্যামেরা দিয়ে করে, কেউ DSLR নিয়ে আসে। আমাদের যেরকম ক্ষমতা আমরাই করি, আমাদের এই ফোন দিয়েই ভিডিও করি, আমাদের তো আর DSLR নেই। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তো তোমরা কমেন্ট করে একটু জানিও। তো অনেক কষ্ট করেই ভিডিও করি আমরা, সাইকেলে স্ট্যান্ড লাগিয়ে। আর কি করব, হাতে করলে তো আর আমারটা করলে ওর হবে না, ওরটা করলে আমার হবে না, যে কোনো একজনকে করতে হবে। তো আমরা ওই জন্য দুজন মিলে ভিডিও করি যখন, তখন ওই ক্যামেরাতে লাগিয়ে নিয়ে স্ট্যান্ডে সাইকেলের মধ্যে লাগিয়ে এই ভিডিও করি।
মুখটাও চলছে না ভালো।
এই যে আমরা ভিডিও করছে দেখো, এই যে কিসমত কা নেই রে লালা, সব মেহনত কা খেল হ্যায়। অনেক মেহনত করতে হয় তবে আজকে গিয়ে আমরা এই ভিডিওটা করতে পারি। <laughs> তো তোমরা এরকম কতজনে এরকম মানে ভাবে ভিডিও করো আমাদের কমেন্ট করে জানিও কিন্তু প্লিজ। এই যে তোমাদের বৌদি ভাই কিছু বলছে শুনে নাও।
ভিডিও বানাবো বলে এখন ভিডিও খুঁজছি,
আচ্ছা আচ্ছা,
কি করো বলো, কিছু করার নেই না। বোনটা আসবে বলেছে, এখনো আসলো না।
ও বাবা, তো দেখতে পেলে তো এখন কীভাবে ভিডিও করতে হয়, এখন ভিডিও গান সং খুঁজছে যে কোন ভিডিওটা করবে, তো খোঁজাখুঁজি চলছে। তো হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো যে কিভাবে ভিডিও করে।
এটা মুছবো।
একটা তুমি ভিডিও করে দেখিয়ে দাও বন্ধুদেরকে কীভাবে ভিডিও করো তুমি। যাও তুমি চলে যাও, আমি তোমার চালু করে দিচ্ছি ক্যামেরা। এই যে দেখে নাও আমাদের বৌদি ভাই তোমাদের ভিডিও করে দেখাবে। যাও, কত কষ্ট করে ভিডিও করে দেখো, সাইকেলের মধ্যে স্ট্যান্ড লাগিয়ে।
কি করবো, কষ্ট না করলে কি কেষ্ট পাওয়া যায়? একদিন কষ্ট করছি, একদিন ঠিক মিলবে।
ভিডিও শখ, কত ভিডিও করবে কষ্ট করে করে। এই যে দেখতে পাচ্ছ দেখো ভিডিও হচ্ছে,
আমি দেখতে ভালো না, কিন্তু তুমি কি বেশি সুন্দরী তাই জন্য।
দেখতে পেলে একটা শর্ট ভিডিও হয়ে গেল। তো এইভাবে আমরা অনেক ভিডিও করে যাই। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থেকো। আর আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো আমরা আশা করি হয়তো পরে নেক্সট ভিডিও তোমাদের জন্য আনবো আরও। তো তোমরা এ করো, আমাদের ভিডিও সাপোর্ট করো, তো আমরা নিশ্চয়ই তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। তো এইখানে বলতে হচ্ছে টাটা অ্যান্ড গুড বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো আমাদের ভিডিও।